আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, কাছে এবং দূরে, দেশ কিংবা প্রবাসে যে যেখান থেকে দেখছেন সবাইকে জানাই মোবারকবাদ। প্রতিদিনের মতোই চলে আসলাম এই মুহূর্তে আজকের হাতে পাওয়া সবচেয়ে গুরুত্বপূর্ণ আবহাওয়ার খবর নিয়ে। আগামীকাল আঠারোই মে দু হাজার পঁচিশ রোজ রবিবার আবহাওয়ায় আসছে ব্যাপক পরিবর্তন। জেলায় জেলায় হতে পারে তীব্র বজ্রসহ বৃষ্টি। এদিকে রাজশাহী, খুলনা, ঢাকা, বরিশাল অঞ্চলের উপর দিয়ে বয়ে যাওয়া তীব্র ভ্যাপসা গরম থেকে স্বস্তি মিলতে পারে চব্বিশ থেকে বাহাত্তর ঘন্টার মধ্যে। মে মাসের শেষে আসতে যাচ্ছে ঘূর্ণিঝড় শক্তি, কোন দিকে হতে পারে এর গতিপথ? আজ রাত ও আগামী চব্বিশ থেকে আটচল্লিশ ঘন্টায় ঢাকা শহর সহ খুলনা, বরিশাল, চট্টগ্রাম, সিলেট, ময়মনসিংহ, রংপুর ও রাজশাহী, ভারতের কলকাতা সহ পশ্চিমবঙ্গ, ত্রিপুরা, আসাম ও উত্তরের রাজ্যের আবহাওয়া পরিস্থিতি কোথায় কেমন থাকতে পারে জানিয়ে দিব বিস্তারিত ভিডিওতে। শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। কে কোথা থেকে দেখছেন আমাদের ভিডিওটি নিচের কমেন্টে জানান। চলুন শুরু করা যাক আমাদের আজকের আবহাওয়ার খবর। গত চব্বিশ ঘন্টায় ঢাকা, সিলেট, ময়মনসিংহ, রংপুর ও রাজশাহী বিভাগে তীব্র বজ্রসহ বৃষ্টি হয়েছে। খুলনা বিভাগের আকাশ ছিল সম্পূর্ণই পরিষ্কার এবং বৃষ্টিহীন। বরিশাল ও চট্টগ্রাম বিভাগের দুই এক জায়গায় দুই এক মিলিমিটারের বৃষ্টি হয়েছিল। তবে আজ সকাল থেকেও কিন্তু দেশের আকাশ রংপুর, ময়মনসিংহ, রাজশাহী, এদিকে খুলনা, বরিশাল ও চট্টগ্রামের আকাশ পরিষ্কার ছিল, কিন্তু দুপুরের পর থেকেই আকাশের চিত্রটা পুরোপুরি পাল্টে গেছে। এই মুহূর্তেও খুলনা বিভাগের বেশ কিছু জায়গায় আকাশ পরিষ্কার, ঢাকা বিভাগেরও বেশ কিছু জায়গায় আকাশ পরিষ্কার এবং রাজশাহী বিভাগ সহ রংপুর, ময়মনসিংহ বিভাগের কিছু কিছু জায়গায় আকাশ পরিষ্কার সহ আংশিক মেঘলা আকাশ দেখা যাচ্ছে। বরিশাল বিভাগেও শুরু হয়েছে তীব্র ঘন কালো কালবৈশাখীর মেঘ, সেই সাথে রংপুর বিভাগেও আংশিক মেঘলা আকাশ দেখা যাচ্ছে। আর সব থেকে বড় খবর উঠে আসছে, দেখা যাচ্ছে ঢাকা বিভাগ সহ সিলেট এবং ময়মনসিংহ বিভাগ সহ কুমিল্লা, ব্রাহ্মণবাড়িয়া নিয়ে একটি শক্তিশালী বজ্রবাহী কালবৈশাখীর মেঘ তৈরি হয়েছে। এই মেঘের প্রভাবেই আজ রাতে দেখা যাচ্ছে তীব্র বজ্রসহ বৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে ঢাকা বিভাগের কাপাসিয়া থেকে শুরু করে কিশোরগঞ্জ, ঢাকা, ফরিদপুর, মাদারীপুর, এদিকে নগরপুর, এছাড়াও মৌলভীবাজার, মাদারীপুর, মুন্সিগঞ্জ, হোমনা, ব্রাহ্মণবাড়িয়া, এদিকে কুমিল্লা, লাখাই, মৌলভীবাজার, সিলেট, হবিগঞ্জ, সুনামগঞ্জ সব জায়গাতেই আমরা দেখতে পাচ্ছি তীব্র বজ্রসহ বৃষ্টি অতিক্রম করার সম্ভাবনা রয়েছে। মেঘের ব্যাসার্ধতা আপনারা দেখতে পাচ্ছেন অনেক এলাকা নিয়ে ছড়িয়ে পড়ছে। এ কারণেই কিন্তু দেশের প্রায় অধিকাংশ জায়গায় বৃষ্টিটি ছড়িয়ে পড়বে। সেই সাথে দেখা যাচ্ছে বরিশাল বিভাগেও তৈরি হয়েছে নতুন বজ্রবাহী কালো একটি শক্তিশালী মেঘ। এই মেঘের ফলে চরফ্যাশন, লালমোহন, বুরহানুদ্দিন, ভোলা, বরিশাল, কাউখালী, জিয়ানগর, মঠবাড়িয়া, এদিকে কলাপাড়া সব জায়গায় তীব্র বজ্রবাহী বৃষ্টি অতিক্রম করতে পারে আজ রাতের মধ্যে। সেই সাথে চট্টগ্রাম বিভাগের ফটিকছড়ি, চট্টগ্রাম, কক্সবাজার, এদিকে থানচির, রোয়াংছড়ি, রাজস্থলী, বিলাইছড়ি, রাঙামাটি, লংগদু, দীঘিনালা, খাগড়াছড়ি এ সকল জেলার উপর দিয়েও বয়ে যেতে পারে তীব্র বজ্রসহ হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টি। পাশাপাশি খুলনা বিভাগের দিকেও আমরা দেখতে পাচ্ছি একটি মেঘ তৈরি হচ্ছে। বিশেষ করে রাজশাহী বিভাগ থেকে শুরু করে মালদা, কটিয়া, ধুলিয়ান এই সকল অঞ্চল দিয়ে একটি মেঘ তৈরি হয়েছে। এই মেঘের গতিপথটি দেখা যাচ্ছে রাজশাহী বিভাগের সিংড়া, বগুড়া, মহাদেবপুর, রাজশাহী, পাবনা, শৈলকুপা, মেহেরপুর, চুয়াডাঙ্গা এই সকল অঞ্চলের দিকে। রাতের মধ্যেই কিন্তু এই সকল অঞ্চল বজ্রসহ বৃষ্টি হতে পারে। বজ্রসহ বৃষ্টি হলে এ সকল অঞ্চলের উপর দিয়ে যে ভ্যাপসা তীব্র গরম বয়ে যাচ্ছে সেটা কিন্তু কিছুটা হলেও স্বস্তি মিলবে। আগামী বারো থেকে চব্বিশ ঘন্টা এবং চব্বিশ থেকে আটচল্লিশ ঘন্টার মধ্যে এই সকল অঞ্চলের উপর দিয়ে অর্থাৎ খুলনা, রাজশাহী, ঢাকা সহ বরিশাল বিভাগের উপর দিয়ে বিক্ষিপ্তভাবে কয়েকবার বৃষ্টি এবং বজ্রসহ বৃষ্টি হলে এই সকল অঞ্চলের উপর দিয়ে যে ভ্যাপসা গরম অনুভূত হচ্ছে সেটা কিন্তু অনেকটাই হ্রাস পাওয়া শুরু করবে। বিশেষ করে আঠারো তারিখ থেকেই দেখা যাচ্ছে দেশের মধ্যে বৃষ্টির এই প্রবণতা বাড়বে। উনিশ বিশ তারিখ কিন্তু দেশের মধ্যে ভালো পরিমাণের বৃষ্টি হওয়ার একটি সম্ভাবনা রয়েছে। সেই সাথে আমরা দেখতে পাচ্ছি ভারতের দেওঘর, ধানবাদ এদিকে একটি শক্তিশালী মেঘ তৈরি হয়েছে। এই মেঘের ফলেই দেখা যাচ্ছে আজ রাতের মধ্যেই ভারতের পশ্চিমবঙ্গের সিউড়ি, দুর্গাপুর, বাঁকুড়া, কাটোয়া, বর্ধমান, আরামবাগ, খড়গপুর, কোলাঘাট, কলকাতা, চন্দননগর, শান্তিপুর, চব্বিশ পরগনা, দক্ষিণ চব্বিশ পরগনা সহ এ সকল জেলার উপর দিয়ে তীব্র বজ্রসহ বৃষ্টি অতিক্রম করতে পারে। বিশেষ করে এই সকল জেলার আকাশে প্রত্যেক দিন রাতে কিন্তু মেঘ হয়, তেমন বৃষ্টি লক্ষ্য করা যায় না। সকাল হতেই তীব্র গরম শুরু হয়ে যায়, কিন্তু আজ রাতে দেখা যাচ্ছে দেশের বেশ কয়েকটি জায়গায় এই মেঘের ফলে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তাই আপনারা আর কিছুক্ষণ অপেক্ষা করুন, এই মেঘ যখন আসবে তখন কিন্তু বৃষ্টি নিয়েই আসবে, এমনটাই লক্ষ্য করা যাচ্ছে পূর্বাভাস মডেলগুলো থেকে। এদিকে বঙ্গোপসাগরের মধ্যেও আমরা দেখতে পাচ্ছি আগামী চব্বিশ থেকে আটচল্লিশ ঘন্টার মধ্যে একটি লঘুচাপ তৈরি হতে পারে, যেই লঘুচাপটি পরবর্তী আট থেকে দশ দিনের মধ্যে নিম্নচাপে পরিণত হয়ে গভীর নিম্নচাপ এবং পরবর্তীতে ঘূর্ণিঝড় শক্তিতে পরিণত হয়ে যে কোনো একটি উপকূলে আঘাত করতে পারে, যার সম্পর্কে পরবর্তীতেই কিন্তু বিস্তারিত আপডেট জানানো যাবে। এই ছিল ঘূর্ণিঝড়ের আপডেট। উপগ্রহ চিত্রের এমন পরিস্থিতিতে আগামীকাল আঠারোই মে রোজ রবিবার দু হাজার পঁচিশ কেমন থাকতে পারে? আঠারোই মে মূলত দেশের সকল অঞ্চলের উপর দিয়ে তীব্র বজ্রসহ হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টি, কোথাও কোথাও ভারী বৃষ্টি অতিক্রম করতে পারে। সর্বপ্রথম দেখা যাচ্ছে রংপুর বিভাগের ঠাকুরগাঁও, পঞ্চগড়, নীলফামারী, এদিকে কুড়িগ্রাম, রংপুর, দিনাজপুর, গাইবান্ধা প্রায় প্রত্যেকটি জেলার উপর দিয়ে তীব্র বজ্রবাহী বৃষ্টি অতিক্রম করতে পারে। বিশেষ করে পীরগঞ্জ, এদিকে চিলমারি, রংপুর এই সকল জায়গার উপর দিয়ে বেশি পরিমাণের বজ্রসহ বৃষ্টি।
অতিক্রম করতে পারে। সেই সাথে ময়মনসিংহ বিভাগের দেখা যাচ্ছে শেরপুর থেকে শুরু করে নেত্রকোনা, ময়মনসিংহ এই সকল জায়গায় বেশি পরিমাণের বজ্রসহ বৃষ্টি হতে পারে। এছাড়াও সরিষাবাড়ি, এদিকে নেত্রকোনা, ত্রিশাল, ভালুকা, কিশোরগঞ্জ, জলছত্র এই সকল জায়গায় কিছুটা আংশিক মেঘলা আকাশ সহ ছিটেফোঁটা বৃষ্টির সম্ভাবনা রয়েছে সকালের দিকে। এরপর সিলেট বিভাগের সুনামগঞ্জ, সিলেট, এদিকে মৌলভীবাজার, হবিগঞ্জ চারটি জেলার উপর দিয়েই বজ্রসহ বৃষ্টি অতিক্রম করতে পারে সকালের মধ্যে। সকালে ঢাকা বিভাগের কিশোরগঞ্জ, নরসিংদী, গাজীপুর এই সকল জায়গায় কিছুটা আংশিক মেঘলা আকাশ থাকবে, তবে ওই সময় তেমন বৃষ্টির সম্ভাবনা নেই। এছাড়াও কুমিল্লা, এদিকে ব্রাহ্মণবাড়িয়া, ফরিদগঞ্জ, সেনবাগ, মতিরহাট, বরিশাল, পিরোজপুর, মঠবাড়িয়া, কলাপাড়া, লালমোহন, ফটিকছড়ি, খাগড়াছড়ি এই সকল জায়গায় কিন্তু হালকা থেকে মাঝারি ধরনের মেঘের উপস্থিতি থাকবে, তবে ওই সময় তেমন কোনো বৃষ্টিপাত লক্ষ্য করা যাচ্ছে না। এরপর বেলা বাড়তেই আমরা দেখতে পাচ্ছি খুলনা অঞ্চল সহ ঢাকা বিভাগের বেশ কিছু জায়গায় এই মেঘ ছড়িয়ে পড়বে, মানে সকাল থেকেই দেশের আকাশে মেঘ দেখা যাবে। সকাল দশটার পর থেকে দেখা যাচ্ছে ঢাকা, ধামরাই, কাপাসিয়া, নরসিংদী, কটিয়াদি, এদিকে ভালুকা, কালিহাতী, টাঙ্গাইল, সিরাজগঞ্জ এই সকল জায়গায় কিছুটা বজ্রসহ বৃষ্টি অতিক্রম করতে পারে সকাল দশটার পর থেকে। এরপর দেখা যাচ্ছে এরপর দুপুরের পর থেকে দেশের প্রায় অধিকাংশ জায়গায় মেঘলা আকাশ সহ বেশ কিছু জায়গায় বজ্রসহ বৃষ্টি অতিক্রম করতে পারে। বিশেষ করে এই সময় খাগড়াছড়ি, রাঙামাটি, এদিকে ফেনী, নোয়াখালী, লক্ষ্মীপুর এই সকল জায়গা, ফরিদগঞ্জ, মটির মতিরহাট, এছাড়াও ভোলা, বরিশাল, লালমোহন, বরগুনা, পটুয়াখালী, ঝালকাঠি, পিরোজপুর এই সকল জায়গা দিয়ে কিছু বজ্রসহ বৃষ্টি অতিক্রম করতে পারে। সেই সাথে খুলনা বিভাগের বাগেরহাট, খুলনা, সাতক্ষীরা, নড়াইল, যশোরের আশপাশ দিয়ে কিছুটা বজ্রসহ বৃষ্টি অতিক্রম করতে পারে। আর এদিকে যশোর, তারপরে ঝিনাইদহ, আলমডাঙ্গা, মাগুরা, চুয়াডাঙ্গা, মেহেরপুর এই সকল জায়গার আকাশ কিছুটা মেঘলা থাকতে পারে। এরপর বেলা বাড়তেই দেখা যাচ্ছে ওই সকল অঞ্চলে মেঘটি ছড়িয়ে পড়তে পারে এবং ওই সময় খুলনা বিভাগের খুলনা, যশোর, এদিকে শৈলকুপা, ঝিনাইদহ, চুয়াডাঙ্গা, কুষ্টিয়া, মেহেরপুর, এদিকে ফরিদপুর, নগরপুর, টাঙ্গাইল, মানিকগঞ্জ, ঢাকা, মুন্সিগঞ্জ, নরসিংদী এই সকল জায়গা দিয়ে তীব্র বজ্রসহ বৃষ্টি অতিক্রম করতে পারে। সেই সাথে মৌলভীবাজার, লাখাই, এদিকে আগরতলা, আমবাসা, কুমিল্লা, ব্রাহ্মণবাড়িয়া, ফরিদগঞ্জ, সেনবাগ, চট্টগ্রামের রাঙামাটি সহ বান্দরবন, কক্সবাজার, চট্টগ্রাম, খাগড়াছড়ি সব অঞ্চল দিয়ে বজ্রসহ বৃষ্টি অতিক্রম করার সম্ভাবনা রয়েছে। সেই সাথে আমরা দেখতে পাচ্ছি পশ্চিমবঙ্গের কলকাতা সহ এদিকে কলকাতা, চন্দননগর, শান্তিপুর, এদিকে উত্তর চব্বিশ পরগনা, দক্ষিণ চব্বিশ পরগনা সহ হলদিয়া, গঙ্গাসাগর, হালদিবাড়ি সব জায়গা দিয়ে তীব্র বজ্রসহ বৃষ্টি অতিক্রম করতে পারে।
এরপর রাজশাহী বিভাগ সহ নলহাটি, ধুলিয়ান, মালদা, দুমকা, এছাড়াও দুর্গাপুর, কাটোয়া, সিউড়ি এ সকল জায়গা দিয়ে বৃষ্টিসহ বজ্রসহ বৃষ্টি অতিক্রম করতে পারে রাতের দিকে, অর্থাৎ সন্ধ্যার পর থেকে সন্ধ্যা রাত্রের সময়। রাজশাহী, সিংড়া, বগুড়া, মহাদেবপুর, এদিকে চররাজীবপুর সহ মেঘালয় রাজ্য সহ এদিকে কোচবিহার, আলিপুরদুয়ারের আশপাশ দিয়ে কিছুটা বজ্রসহ বৃষ্টি অতিক্রম করতে পারে বিকেলের দিকে। এরপর বিকেল থেকে রাত্রের মধ্যে আবার দেখা যাচ্ছে সারা দেশে কয়েক দফা বজ্রসহ বৃষ্টি অতিক্রম করতে পারে। এভাবে উনিশ তারিখ এবং বিশ তারিখ পরবর্তীতে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে সারা দেশেই। উনিশ, বিশ, একুশ তারিখ পর্যন্ত সারা দেশে বৃষ্টিপাতের সম্ভাবনা দেখা যাচ্ছে। এরপর বাইশ তারিখে গিয়ে কিছুটা আংশিক মেঘলা আকাশ থাকবে এবং পরবর্তীতে সেই খবর কিন্তু আপনাদেরকে জানানো হবে।